ভিডিওটা শুরু করলাম। সকাল বলতে অনেকটা বেলা হয়ে গেছে, দশটা বাজে। তো যেহেতু রাতের বেলা অনেক রাতে শুইছিলাম, পিঠা বানাইছি, কত কি করছি, করে অনেকটা রাত হয়ে গেছে। তারপরে নুসরাত মামুনির মাথা ব্যথা ছিল, অসুস্থ, সব কিছু সামলায় শুইতে শুইতে দুইটা বেজে গেছে। তো সেই জন্য উঠছিও দেরি করে, তো দেরি করে ভিডিওটা শুরু করলাম। যেহেতু একদিক দিয়ে ভালো, বাসায় শ্বশুর শাশুড়ি নাই, কেউ নাই, খাওয়ার কোনো ঝামেলাও নাই, ডাকাডাকিও নাই। আবার আর একদিক দিয়েও খারাপ যে শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাই নাই। তো সবটাই দরকার লাগে, সবটাই লাগে। থাকাও ভালো বলে মানুষ, না থাকাও ভালো। তো সকালে উঠে ভিডিওটা শুরু করছি। আর যেহেতু দাঁড়িয়ে থাকে আজকে মশারিটা খুললাম, ফ্যানে এত নোংরা ময়লা হয়ে গেছে, ফ্যানটাও পরিষ্কার করতে হবে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে
আর দেখো খালি হাসিচ্ছে।
কই?
সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে।
সাদা ফলের বিচি।
তো আপনারা আমার সাথে পথ চললে বা আমি আপনাদের সাথে পথ চললে আমিও এগিয়ে যেতে পারবো। তো বারবারই তো বলি, আমি গ্রামের মেয়ে, খুবই সহজ সরল, সেভাবে পড়াশোনা করিনি, অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। ভুল হয়ে থাকলে আমাকে মাফ করে দিয়েন। আর একটু রাতের বেলা শীত শীত করতেছিল, তো সেজন্যই কাঁথাগুলো ভাঙছি। কাঁথা তো না, এগুলা কম্বল। আর নুসরাতকে দেখাও, দেখো কি দুষ্টামি শুরু করেছে, ফ্রিজ খুলে দেখাও, ফ্রিজ অফ করো।
ফ্রিজ অফ কর।
তো কিছু খায় না, শুধু নিবে আর ফ্রিজে খুলবে। নেহা ওরকম শুধু খুলবে আর বন্ধ করবে, এগুলাই করে। তো দেখেন সকালে উঠছি বলতে বাচ্চাদের খাবার দাবার কিচ্ছু নাই, পিঠা ছাড়া। এই যে আবার পানি খাচ্ছে দেখেন, মাথার ব্যথায় অবস্থা খারাপ, গায়ে জ্বর, শুধু ফ্রিজের পানি খায়। তো আমার ছোট্ট বুড়িটাও এতই ফ্রিজের পানি খায়, নেহা মামুনি। তো আপনারা আমার নেহাকে, নুসরাতকে সবাই অনেকেই পছন্দ করেন, আর আমার সাদামাটা ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন। তো আমার ভিডিওটা ফুল ওয়াচ করে প্লিজ দয়া করে একটু দেখবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা হয়ে যাবে, আমি এগিয়ে যেতে পারবো। তো দেখেন কি অবস্থা বিছনা কাঁথার, আর এই যে দেখাও ওয়ার্ডরোবের উপরে কেমন অবস্থা, সবকিছু ছড়ে ছুটে আছে। আর নুসরাত মামুনির ঘরটা ঝাড়ু দিয়ে যে বের করে আনছি, ওই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। তো আমার ভাই ওই ঘরেতে শুয়ে আছে।
আর এখন আমি এই ঘরটা পরিষ্কার করতেছি। দেখো নুসরাতের কাঁকড়া যেখানে সেখানে ছড়ে ছিটে থাকে, আর নেহাকে বলবে যে সব আম্মু নেহা নষ্ট করে। তো এই যে বাটিতে করে গতকালকে সবাইকে পিঠা দিছিলাম, তো সব বাটিগুলো এলোমেলো হয়ে আছে। তো পিঠা বানায় সব মানুষকে দিছি জানো ফারিয়া, আজকে সকাল পর্যন্ত দিলাম। আমার ভাস্তা বউ আইছে, তার সনিয়া, সনিয়াকে দিলাম, তার ছেলেদেরকে দিলাম। কালকে আবার তোমার নাসির আঙ্কেল আসিছে, তোমার নাসির আঙ্কেলও আবার আসে খাইয়ে গেল। তো আল্লাহ যে কার রেজেকে কখন রাখছে কোথায় কেউ বলতে পারবে না। তো এখন তাহলে আমি, তুমি ক্যামেরাটা অফ করে দাও, অফ ক্যামেরায় আমি গোছাই নিই ঘরটা। তো অফ ক্যামেরায় সবগুলো হাঁড়ি পাতিল ধুয়ে মেজে সুন্দর করে সাজিয়ে রাখছি। দেখেন গতকালকে এত পরিমাণের থালা বাটি জমা হয়েছিল, বড় গামলা ছোট গামলা তো সব কিছু। আর এই পাশে দেখেন নেহা মামুনির জুতো, নুসরাত মামুনির জুতোগুলো উপরেই তুলে রাখি, যেহেতু বৃষ্টি হলে এগুলা ভেসে ভেসে ঘুরে বেড়ায় সেজন্য। আর এই যে দেখেন বললাম না কত পরিমাণে থালা বাটি হয়েছিল, এই যে এখানেও ধুয়ে রাখছি। তো ছোট বটি, ছোট চামিচ, বাটি সব কিছুই ধুয়ে নিলাম। আর এই যে রুটি বলা পিড়া, তো সব কিছুই এখন এগুলা নিয়ে যায় গোছায় রেখে দিব সুন্দর করে। তো এই যে সব কিছু এখানে রাখ আনছি। তো দেখছো কালকে রুটি বলা ইয়াটা ভেঙে গেছে, রুটি বলা না আটা চালা, তো আমরা আটা চালনি বলি, তো এটাই যে এখানে রেখে দিব। যেখানকার জিনিস এখন সবগুলোই সেখানে টাঙায় টাঙায় রেখে দিব। আর এটা এই যে আমাদের খুদের পাতিল আছে, পাতিলের উপরে গ্যাসের চুলার নিচে রেখে দিলাম, অত দেখা যাবে না। আর এই ঢাকনাটা এই যে ছোট্ট কড়াইয়ে, তো কড়াইয়ের উপরে রেখে দিলাম, যেখানকার জিনিস সেখানে রাখতে বেশি ভালো লাগে। আর এই যে নতুন বটিটা নিছিলাম, কালকে প্রথম নারকেল কোড়া হয়েছে। আবারও আল্লাহ বাসায় রাখলে এই যে শীত আসতেছে, নানান রকমের নুসরাত খাচ্ছে সেটা ফারি আবার দেখাচ্ছে। ওরা দুইজনা যেখানে থাকবে এত যে মজা করবে, তো আসলে ছোট বাচ্চারা যেখানে থাকে আনন্দ মজা এটাই অনেক কিছু। তো দেখো কতগুলা করে পানি আছে দেখছো। তো এগুলা কালকে সবকিছু ভাবি করছি কি আমি পালালাম, তুই এলা করিস পরে, তাই আচ্ছা আমি সকালে করবো। তো সকাল বলতে আজকে অনেকটাই বেলা, আজকে কোনো সকাল নাই তাই না ফারিয়া?
হুম।
মেলা বেলা হয়ে গেছে, কখন রান্না করব কখন কাজকর্ম করব ভাবেই পাচ্ছি না। তো হোক, কেউ তো কান্নাকাটি করার নাই। নেহা
আর ফারিয়া নাকি যায় এখন ঘুমাবে।
কে বাবু
আর এখন দিলে ফারিয়া যায় ঘুমাবে।
ফারিয়া যায় ঘুমাবে, ঘুমাক সবাই ঘুমাও, আর আমি খালি কাজ করি। তো এই যে দেখো সুন্দর করে এখন এগুলা গুছায় রাখতেছি।
আমি ঘুমাই।
দেখো কত চামিচ কালকে লাগছে দেখছো, কালাই চুলি বানা হয়েছে এগুলার জন্য। এই যে চামিচ, এ বাবু এগুলা কোথায় রাখবা, পানি আগে ঝরে যাক তারপরে শোকেজে নিয়ে যায় রাখবা। হ্যাঁ সব কিছু গোছানো হয়ে গেছে। আর গ্যাসের চুলার উপরে এখনো কড়াইটা আছে, এই যে এগুলা এখানে রাখি। দেখো রুটি বলা বেলনাটাই যে আমরা টিনের ইয়া কেটে গুজে রাখি টিনের ফাঁকে। আর এটা এখনো ধোয়া হয় নাই, এখানে পিঠা ভাজা ভাজা হয়েছে, ধোয়া হয় নাই। যেখানকার জিনিস সবগুলো সেখানে রেখে দিচ্ছে, এই যে এটা এখানেই থাকে। তো আচ্ছা, এখন সবকিছু গুছাই নেই, ক্যামেরাটা তুমি অফ করো। আর এটা কি জানো, এটার নাম হচ্ছে লাকড়ি।
কি?
তো আমার আব্বা বাঁশ দিয়ে বানাই দিছে লাকড়ি। তো গ্রামে থাকি আমরা লাকড়ি বলি।
ও, নানু বানাইছে।
হ্যাঁ, তো অনেকে দেখো খড়ি কিন্তু লাকড়ি বলে, তাই না? কোনো কোনো শহরে এটা খড়ি না, আমরা তরকারি রান্না করি, ভাত রান্না করি, তো সেই লাকড়ি।
হুম।
তো যাই হোক, চিনতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাই না?
হুম।
এখন ক্যামেরাটা অফ করো। তো সকাল থেকে উঠে বাসি কাজকর্ম করতে অনেকটা বেলা হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া ডিউটির ব্রেকে বাসায় আসছে, দেখেন কি আনছে এগুলা। করলা তো দেখাই যাচ্ছে, সেই জন্য কাটে নেওয়ার জন্য আসছে। ডালামালা সবই আনছি। মা, করলাগুলা তো ভালোই পাবে, কিন্তু কালো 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 করলা নাকি তিতো হয়। দেখো ছয়টা করলা আনছে, হাফ কেজি হয়তো বা। করলা ভাজি তার মানে আজকে। আর এখানে আছে এই বিড়াল, যা যা। তো এখানে আছে এই যে বাটার মাছ আনছে, দেখছো কি সুন্দর মাছগুলা না বাবু? দেখো তো নুসরাতকে দেখায় কি লাভ, নুসরাত তো মাছ খেতেই চায় না।
হুম।
বাটা মাছগুলো অনেকই সুন্দর, খুব সুন্দর তাজা তাজা বাটার মাছ। তো আগে করলাটা কাটে নিব। দেখো করলাটা কাটে সবকিছু রেডি করে রান্না বসায়, যেহেতু দেরি হয়ে গেছে, এক হাতে কাজ, এখন তাড়াতাড়ি হবে কি কাজ সেটা আগে করতে হবে। তো বিসমিল্লাহ আল্লাহ, করলাগুলো আগে কেটে নিচ্ছি, কেটে নিয়ে রান্নাটা বসায়। যেহেতু করলা ভাজি আস্তে আস্তে ভাজতে হয়, তো আস্তে আস্তে অল্প তাপে দিয়ে রান্না করতে হয়, স্বাদ লাগে। তো করলাটাই ভাজি উঠাই দিয়ে আসে, মাছটা কেটে নিলে আর কোনো সমস্যা হবে না। তাহলে এক হাতে তাড়াহুড়া কাজ হয়ে গেল, তাই না বাবু?
হুম।
শুধু করলা ভাজি আর মাছ রান্না করবো, আর কি খাওয়া বাবু?
আলু ভাজি।
আলু ভাজি খাওয়া। তো নুসরাত দেখেন এগুলা আর খায় না, করলা ভাজি তো খাও, আলুর মতো করে ভাজি করবো, খাবা না?
চিটা।
তা আলু ভাজি করে দিব নি না। তো এখন এই যে কেটে বেছে নিচ্ছি, দেখি ধীরে ধীরে সবকিছু এখন অফ ক্যামেরায় করতে হবে। তো কেটে নেই, কেটে নিয়ে মাছগুলো সুন্দর লাগতেছে, ভুনা করে রান্না করে দিব। আপনাদের ভাইয়া বলে গেল ভুনাই খাবে, তো পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভুনা করে দিব। আর এই করলা ভাজি, আর নুসরাত মামুনের জন্য রান্না হবে আলু ভাজি, তাই না? তো আমার নুসরাত কিছুই খেতে চায় না। আপনারা একটু নুসরাতকে বকা দিয়েন তো, কমেন্টে লিখেন যে মামুনি তুমি সবকিছু খাবা, তাহলে নুসরাতকে দেখাবো যে দেখো তোমার আন্টিরা কি লেখছে। তো নুসরাত কিছু খেতেই চায় না। তো দেখো বিড়ালটা দেখছো মহারাজের মতো বসে আছে না?
ওটা বাড়ির আমাদের বাসার বিড়াল, ভাবিদের বাসায় থাকে, আমাদের বাসায় থাকে। তো ওই অজু করতেছে, দেখো অজু করতেছে। বিড়াল নাকি অজু করলে মেহমান আসে, আবার কোন মেহমান আসবে? তো আমার বাসায় যদি কারো রেজেক থাকে মেহমান আসবেই, মেহমান হচ্ছে আল্লাহ দেওয়া নিয়ামত। তো আচ্ছা, অনেকই কথা বললাম, এখন এই করলাগুলো কেটে বেছে রেডি করে নেই। তুমি ক্যামেরা অফ।
দিতে।
আমার নুসরাত মামুনি দেখেন মাশাল্লাহ, আমার আম্মুটা দেখছে যে আম্মুর আজকে কষ্ট হচ্ছে, অনেক দেরি করে ঘুম থেকে উঠছি, কাজকর্ম লেট হয়ে গেছে। তো আমার আম্মুটা সুন্দর করে দেখেন ঝাড়ু দিচ্ছে ছাগলের উঠানটা। তো এই পাশে নেহার গাড়িটা সরায় রাখছে, তারপর মামা চেয়ারটা সরায় রাখছে। আবার ওই যেভাবে আমি ঝাড়ু দিয়ে, আম্মু ওটাতে ঘুতা দাও, হ্যাঁ একটা লাঠি নাও, ওই সাদা লাঠিটা নাও, ওটা দিয়ে হবে না মা, ওগুলা বাইরে ফেলতে হবে, হ্যাঁ হাতে করে নাও, ওই সাদা লাঠিটা দিয়ে দাও। তো দেখেন এই যে আমার মেয়ে দেখছে যে আম্মু কেমন করে কাজ করে, তো সেমন করেই কাজ করতেছে। আসলে মেয়ে থাকলে মায়ের একটু সুবিধা হয়। তো মেয়ের কাজ করা দেখে আর ধরে খুশি আনন্দতে ধরে রাখতে পারলাম না, সেজন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো নুসরাত মামুনি সব সময়ই আমার কাজে হেল্প করে। তো মেয়ে থাকা আসলেই ভালো, ভাগ্যের ব্যাপার। তো আমার দুইটা মেয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি অনেকটা খুশি যে আমার দুইটা মেয়ে হয়েছে। আম্মু ঝাড়ু দাও। তো আমার আম্মু ঝাড়ু দেওয়া হয়েছে, সুন্দর করে গুছায় রাখছে। আম্মু হয় সিপার মধ্যে রাখো, হ খালি মাহি মাইসারা গাড়ি নিবে আর ঠিক করে রাখবে না। তো না ওই যে ছাগলের বাচ্চাগুলো দেখেন আমাদের, ডালিগুলা কি করবা, এই যে আমাদের ছাগলের বাচ্চা, দাও দাও খাবারটা দাও।
ডালিগুলো ওখানে লাগ বাবা, ঘাসের ডালিটা খালি।
তো দেখেন আমার মেয়ে কত দূরে গামলা সরায় রাখে, ঝাড় দিচ্ছে। তো ছোট মানুষ যা কাজ করতেছে ওটাই অনেক। তামু আর এই যে স্টিলের গামলাটা চুলার উপরে রাখো, এটা সহই ওটা সহই রাখো, ওটার তো খাবার নাই এখন না, তাই চুলার উপরে রাখো। হ্যাঁ না হ্যাঁ এখানে রাখো, এটা এটা থাক নাও। তো তুমি কাপড়গুলা দেখো জিনিস শুকাইছে নাকি বাবা, এলা তোলো, এলা তোলো তো মা, তুলে নিয়ে যায় সুন্দর করে ভাঁজ করে রাখো যাও। বাবুরগুলা বাবুর ওই যে ব্যাগ কি প্যান্টগুলা ব্যাগেতে রাখো, হ্যাঁ, আর গেঞ্জিগুলা ওয়ার্ড্রপে রাখো, তোমারগুলা তোমার ওয়ার্ড্রপে রাখো। তা না আসো যাও, নেহা কই গেল বাইরে যাও। তো সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে দুপুরের সময়ে। তো আমার ভাইকে খেতে দিছি ঘরেতে, খেয়ে নিছে। তো আপনাদের ভাইয়া আসেই নাই এখনো। নুসরাত মামুনিও দেখেন আলু ভাজি করছে নুসরাত।
আলু কাটছে কত রকমের, দেখো বাবু। নুসরাতের আলুর অনেক রকমের কাটা হয়েছে, চিকন মোটা, তো যেটাই হোক নুসরাত মামুনি কাটতে পারছে, অনেকটাই শিখতেছে নুসরাত ধীরে ধীরে কাজকর্ম। তো মায়ের দেখে মেয়েরা শিখে। তো আজকে কি কি রান্না হয়েছে দেখাও। বাটা মাছ, বাটা মাছ ভুনা করছি, আর করলা ভাজি করছি, আর এই নুসরাত মামুনির আলু ভাজি। তো আলু ভাজি হয়ে গেছে সব। এখন একটু নুসরাত আর আমি মিলে ভাত খাবো, দুপুরের খাওয়া দাওয়া। তো সেজন্য এই যে গ্যাসের চুলাতে ভাত আছে এই পাতিলেতে, তো ভাত নিব এখন। তো তুমি ক্যামেরা অফ করে দাও, ভাত নেই। তাই এই যে নুসরাত মামুনিকে ভাত দিছি। তো আম্মুকে ক্ষুধা লাগছে, দেখেন কটুক ভাত নিছে, দেখেন দেখেন আপনারা একটু বকাবকি দিয়েন তো নুসরাতকে। নুসরাত ভাত খেতে চায় না, তো শুধু আলু ভাজি দিয়ে ভাত খাবে। আম্মু ডিম ভাজা খাতে একটা আছে তো, ডিম খাবো না? তো দেখেন কিছুই খেতে চায় না। আর ওই পাশে দেখেন, দেখ তো আমার ননদে যে আটা দিছিল, আটা খাওয়ার চাল, তো গতকালকে সব রকমের পিঠা বানায় খায়ে দেখেন অল্প একটু আর আটা আছে, চাল নিতে লড়াই দিয়ে রাখছি। তো আর এ পাশে তো দুটা ফ্রিজের বোতলও খালি আছে বাবু। হ্যাঁ, এখন নুসরাত আর আমি দুপুরের খাবার খাবো। তো নুসরাতকে তরিস হচ্ছে না, নুসরাত প্লেটে ভাত নিয়ে নিছে, আর এখন আমি আবার নিব, যেহেতু আসলে অনেকটা বেলা হয়ে গেছে, ক্ষুধা লাগছে বাচ্চাকে। আর নেহা মামুনি ফারিয়াদের বাসায় গেছে। তোরা তো দুষ্ট বুড়ি, ওটা বাসায় থাকলে বাড়িটা অনেক মাথায় রাখে না বাবু, দুষ্ট থাকা ভালো। নেহা মামুনি, নুসরাত মামুনি গুড গার্ল। তো এখন আমরা এই হয়েছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার, বাটা মাছ ভুনা, করলা ভাজি, আর নুসরাত বাবুর ফেভারেট আলু ভাজি। এই যে দেখেন কিছুই নাই নাই, শুধু আলু ভাজি দিয়ে ভাত খাচ্ছে। আচ্ছা খাও। তো দেখেন আমার ভাই তো বাচ্চাদের জন্য দুইটা পেঁপে কিনে আনছিল। তো একটা ভিডিওতে দেখাইছিলাম আমাদের একটা গাছের পেঁপে পাইছিলাম, তো সেই পেঁপেটা এত যে তিতা ছিল হয়তোবা নষ্ট হয়ে গেছে সেজন্য, না ছাড়া আমাদের গাছের পেঁপে অনেকই মিষ্টি। তো সেই শুনে আমার ভাই শুনছে, তো সেই শুনে আমার ভাই বাচ্চাদের জন্য দুইটা পেঁপে কিনে আনছে। তো বলছিলাম যে বাচ্চারা খেতেই পারেনি। নুসরাত মামুনি, নেহা মামুনিও বলছে যে মামা এত পেঁপেগুলো তিতা, তো সেজন্যই আমার ভাই দুইটা পেঁপে আনছে। তো হয়তো বা এগুলা হাইব্রিড পেঁপে নাকি, অনেকটাই বড় বড়। তো ভাবিও আসছে, গল্প করতেছিলাম আর পেঁপে কাটতেছিলাম, তো সেজন্যই তখন ভয়েসটা দেওয়া হয় নাই। তো ভাবি বলতেছে পেঁপেটা হয়তো বা মিষ্টি হবে না, তো কালারটা অনেক সুন্দর, দেখে ভালো লাগতেছে। তো ফল জিনিস মিষ্টি হয় হোক না হলে না হোক, তাও খেলে উপকারীও আছে, ভিটামিন পেঁপে। তো যাদের গ্যাস আছে তাদের জন্য পেঁপে খাওয়া ভালো, তো পেটটা ঠান্ডা থাকে।
তো সেজন্যই আমার ভাই বলতেছে পেঁপে না মিষ্টি হলে ঘুরে দিব, তুমি কাটো দেখি কেটে খায় দেখো।
খালি
তো আমি আবার বলতেছি যে হ্যাঁ ঘুরে দিবা, সেও তো ব্যবসা করছে, কিনে আনছে, সে কিভাবে জানবে যে পেঁপেটা মিষ্টি না ভালো না।
না তো।
তো সেজন্যই আমার ভাই বলতেছে ঠিক কথা বলছো, দেখি আগে একটা খাইয়ে দেখি। তো যেহেতু পেঁপেগুলো গোটা পানিতে ধুয়ে নিছিলাম সেজন্য আর ধুলাম না, ফল কাটার পর ধুতে হয় না। তো ভাইয়া বলতেছে যে ফ্রিজে রাখার জন্য স্বাদই লাগতেছে, ঠান্ডা হয়েছে আর হালকা মিষ্টি আছে, অত মিষ্টি না। তো আমাদের বাড়ির গাছের পেঁপেটা অনেক স্বাদ, তো সে সেরকম কেনা জিনিস তো আর হবে না। তো আমাদের জিনিসপত্র বিষমুক্ত ছাড়া। তো আমিও একটা টেস্ট করে দেখলাম যে না পেঁপেটা ভালোই আছে। তো সুন্দর করে সবগুলো পেঁপে কেটে নিছি, নেওয়ার পর দেখেন ছোট্ট ছোট করছি, চামিচ দিছি। তো ফ্রিজেতে করে রাখছি, যে নুসরাতকে বললাম এটা ফাতু বাবুকে দিয়ে আসো, ফাতু আর ফারিয়া মিলে খেয়ে নেবে। তো যে কোনো জিনিস সব সময় বাচ্চাদের দিয়ে খাওয়ার চেষ্টা করি, ভাবিও বাচ্চাদেরকে দেয়। তো আমরা সবসময় মিলেমিশে একসঙ্গেই থাকি। তো মাহি মাইশা আসছিল, তাদেরকেও খেতে দিছি, খাইছে। তো এখন দেখেন বাবা মার বাবা মেয়ের ভালোবাসা। তো নেহা মামুনি তার বাবাকে সুন্দর করে খাওয়াই দিচ্ছে পেঁপে। তো পেঁপে খেতে বসে দেখেন নুসরাত নেহাকে যে মুখেতে কি লাগাই দিছে না, নেহাই লাগাইছে লিপস্টিক, কালো কি যেন চিকচিকি। তো সবশেষে লাগানো শেষে বা পেঁপে খাওয়া দাওয়া করে তো আমরা নুসরাত মামুনি আপনাদের ভাইয়াকে বলছে যে বাবা চলো একটু বাজারে যাই। তো বাজারে আসছে বাচ্চার আবদার রাখার জন্য। তো নেহা বলতিছে সব, নেহা বলে যে আমার কিছুই নাই। তো নেহার জন্যই প্যান্ট কিনতে আসছিলাম। তো নেহা মামুনির প্যান্ট, অনেকগুলো প্যান্ট ছোট হয়ে গেছে, সেজন্য কয়টা প্যান্ট কিনতে আসছি। তো আসার পর দেখেন নুসরাতের বায়নার তো শেষ নাই। নুসরাত বলতিছে যে আম্মু আমাকে একটা জামা কিনে দাও। তো ছোট মানুষ যেহেতু নেহাকে দেওয়া হচ্ছে, নুসরাতেরও মনটা একটু খারাপ। তো নেহা বাবুকে তিনটা প্যান্ট কিনে দিছি আর নুসরাতের জন্য একটা জামা নিছি। তো সেজন্যই আবারও দোকানদার ভাই বলতেছে কি কি লাগবে আপনি নিয়ে যান, আপনার কাছে থেকে কি টাকা চাইছি? তো আসলে ভালো মানুষ এ যুগে আছে, তো আমরাও যে সব সময় ভালোবাসা দিয়ে ভালো মানুষের সঙ্গে থাকতে চাই। তো ওই দোকানদার ভাইয়াটা বলতেছে কি কি লাগবে আপনি সব কিছু নিয়ে যান। তো সব শেষে দেখেন নুসরাত মামুনিকে রিক্সা ধরাই দিছি, নুসরাত মামুনি বাসায় চলে গেছে। আর তারপর আপনাদের ভাইয়া আর আমিও মিলে একটু বাজার করে বাসায় আসছি। তো আসার পর দেখেন নুসরাতের জিনিসপত্রগুলো একটু খুলে খুলে দেখাচ্ছি। আর নেহা মামুনি তার প্যান্টগুলো নিয়ে যায় পরে ফেলছে, সেজন্য বলতেছে আমার প্যান্ট দেখাতে হবে না। তো ছোট মানুষের কথা শুনতে ভালোই লাগে। তো নুসরাত মামুনির জন্য একটা ঘড়ি কিনে আনছি। তো ঘড়ি আছেই, তবুও ফারিয়ার কালো একটা ঘড়ি আছে, সেজন্য কালো কালার একটা ঘড়ি নেবে। আর নেহা মামুনি ঘড়ি কিনতে যায়, দেখেন নেহার জন্য একটা সানগ্লাস নিছে আপনাদের ভাইয়া, তো চশমা, তো নেহারই খুব পছন্দ। তো বলতেছি যে আমার জামার সঙ্গে তো চশমাটা ম্যাচিং হয়ে গেছে। তো এই হচ্ছে বাচ্চাদের আবদার মিটাতে পারছি, বাচ্চারা অনেকটাই খুশি। তো সব শেষে দেখেন নুসরাত মামুনিকে কি জামা কিনে দিলাম। তো নুসরাত মামুনি একটা ওয়ান পিস কিনছে, তো অনেক বড় জামাটা। তো বলতেছে যে আম্মু পরলে তো আমার বোরকা বোরকা মনে হবে, আসলে এটাতে যদি হেজাব বাঁধে তাহলে বোরকার মতোই লাগবে। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চেরি কাপড়ের জামাটা ছিল, অনেক সুন্দরী টপস ওয়ান পিস। তো এই পাশে দেখেন নুসরাত মামুনি এই যে ব্যাগটা কেনার জন্যই কিন্তু বাজারে গেছিল অনেক জেদ করে, যে বলছে বাবা ব্যাগটার দাম বেশি না, সবাই নিয়ে প্রাইভেটে আসে, আমাকেও একটা কিনে দাও। তো সেজন্য ব্যাগ কিনে দিতে গেছিলাম, যাওয়ার পর নুসরাত একটা জামাও নিছে।
আমাকে দিয়ে আস
তো দেখেন বলি না যে ভিডিওতে দেখার আগেই সব সব কাজ শেষ হয়ে যায়।
না, তুমি খাও।
তো নুসরাত মামুনি ব্যাগটা ভিতরে সব বই খাতা কলম গোছাই নিয়ে নিছে। তো ছোট মানুষ যে আমরাও আগে জিনিসপত্র কিনলে আনন্দ করে কত যত্ন করে রাখতাম, তারপর দুই দিন পর আবারও যেই সেই। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে।
বাবু নি
তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো।
বাবুকে নি বাবুকে নি
তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো আমার ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন। তো আমি গ্রামের সহজ সরল একটা মেয়ে, তো আপনারা সব সময় আমার সাদামাটা ভিডিও দেখতে খুবই পছন্দ করেন। আর এই যে দেখেন গায়েতে যে জামাটা দিচ্ছি, মিষ্টি কালারের জামাটা, তো এই জামাটা আমার একটা ভাসুর দিছিল, অনেক আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, কিন্তু পরা হয় নাই। যেহেতু কয়দিন ধরে বৃষ্টিটা অনদরভাবে লেগে আছে, তো ভাদ্র মাসের বৃষ্টি কখন আসবে কখন কি হবে বোঝাই যায় না। তো সব জামা কাপড়গুলোই ভিজা ছিল, সেই জন্য ভাবছি যে কি করব, এই ভাসুরের দেওয়া জামাটাই বের করে অনেক দিন পর পরছি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দিব। না, আমি দিদি খাবো, দিদি খাবা, দিদি খাবা, দিদি খাবো।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।